আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা তাওয়াক্কাল ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা luxury party ওয়্যারের মধ্যে ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য নতুন নতুন আর্টিকেল আসতেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারি, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ট্রাই করে দেখতে পারেন। প্রত্যেকটাই কিন্তু হেভি কাজের ড্রেস এবং প্রত্যেকটাই খুবই চমৎকার একটা ফিনিশিং এর ড্রেস। এই কালারগুলো যেমন ইউনিক, ডিজাইনগুলো ইউনিক এবং ফ্যাব্রিকটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক। সো party ওয়্যারের মধ্যে এখন পর্যন্ত যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা জানেন যে আসলে আমরা কি কোয়ালিটিটা দিচ্ছি। এগুলো কিন্তু ইন্সপায়ার্ড আইটেম, বাট অনেকটা অরিজিনাল ড্রেসের কাছাকাছি প্রাইস। বাট প্রাইস আমাদের কাস্টমারদের কাছে বা আমাদের পেজের যারা অলরেডি এক্সিস্টিং ক্লায়েন্ট আছেন তাদের জন্য আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কোয়ালিটি। সো কোয়ালিটি যখন আমরা ভালো দিব, প্রাইসও কিন্তু আপনারা ভালো দিতে হবে। এই হচ্ছে আপনার পুরো ড্রেসের আউটলুকটা, পুরোটাই কিন্তু চমৎকার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্কের সাথে নেক পোর্শনে যদি বলি, খুবই চমৎকার একটা তাওয়াক্কালের ড্রেস বলে কথা। এই ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে আপনার পার্ল ওয়ার্ক থাকবে, এডি স্টোনের ওয়ার্ক থাকবে, মাল্টি কালার স্টোনের ওয়ার্ক থাকবে এবং দেখেন কি সুন্দর সিলভার স্টোনের, এটা পুরোটা কিন্তু সিলভার স্টোনের ওয়ার্ক, সিলভার সিকোয়েন্সের কাজ, পুরোটা বডি জুড়ে ছিটা ছিটা একটা স্টোন ওয়ার্ক পাচ্ছেন দামান পোর্শন পর্যন্ত। এবং কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, খুবই হিট একটা ড্রেস, যেটা হচ্ছে শপে স্যাম্পল কোয়ান্টিটি আসার পরে একটা কারাকারি লেগে যাওয়ার মতো অবস্থা। বাট আমরা কিন্তু অনেক স্যাম্পলের আপডেট দিতে পারছি না, প্রচুর পরিমাণ রাশ যাচ্ছে এখন। স্লিভের পোর্শন আপনার সিলভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি, দেন হচ্ছে দুই থেকে তিনটা লেয়ারে আপনারা সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন এবং পুরো স্লিভটা যখন আপনার ড্রেসটা যখন মেক করবেন তখন খুবই গর্জিয়াস একটা আউটলুক কিন্তু দিবে। ফুল হাতা স্লিভ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার বিশ থেকে একুশ ইঞ্চি আপনারা কিন্তু লং পাবেন স্লিভের এবং কামিজের লংটা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত মেক করতে পারবেন। বডি আপনারা ফর্টি ফোর পর্যন্ত মেক করতে পারবেন থার্টি এইট থেকে। চমৎকার একটা শার্টিন একটা কনস্ট্রাকশনের সালোয়ার পাবেন, যেটা ইনার এবং সালোয়ার হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। সাড়ে তিন গজ ফ্যাব্রিক আছে এবং দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ এতটাই চমৎকার একটা দুপাট্টা যে কাজের যে ফিনিশিং, সত্যি কথা মানে মাথা নষ্ট। সাইড প্যানেল দেখেন, লেজার কাট ফিনিশিং, পুরোটা একটা স্ট্রেইট প্যাটার্নের সিকোয়েন্স ওয়ার্ক, একুরেট একুরেট কাজ। মানে এই ধরনের party ওয়্যাররা যারা একবার পারচেস করবেন বা একবার পরবেন তারা কিন্তু এগুলোর ফ্যান হয়ে যাবেন। অলরেডি কিন্তু অনেকেই আমাদের থেকে এই ধরনের কালেকশনগুলো নিচ্ছেন এবং নতুন নতুন ডিজাইন আসতেছে। আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো আপডেট দেওয়া পসিবল হচ্ছে না, আপনার শপে চলে আসবেন, এই ধরনের আর্টিকেলগুলো আপনার শপে অ্যাভেলেবেল পাবেন আরো অনেক ভেরিয়েশনের সাথে। এই হচ্ছে নতুন একটা মানে নতুন কালার, পেঁয়াজ কালারের মধ্যে একদম লাইট একটা টোন, সফট একটা টোন। সো এই কালার কম্বিনেশন গুলো আপনাদের সবার পছন্দ হবে। ফ্যাব্রিকটা টোটালি bangladesh এর নতুন একটা ফ্যাব্রিক। এই হচ্ছে আপনার টোটাল ফ্যাব্রিকটা, খুবই সুন্দর সেলফ একটা মানে সেলফ একটা কনস্ট্রাকশন কিন্তু আছে অলরেডি এবং এটা মোটামুটি একটা silk satin construction in between একটা ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রত্যেকটাই luxury party item, limited এডিশনে আসে। আমাদের লিমিটেড এডিশন যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আর এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন না। প্রত্যেকটাই পাবেন আপনারা ফোর পিস হিসেবে।
আনস্টিচ বা সেমি স্টিচ ভার্সন আপনারা পাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টা, দেখেন কি চমৎকার একটা দুপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর। সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাবেন। বডি এবং উনার যে ফ্যাব্রিক সেম ফ্যাব্রিক পাচ্ছেন। এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক, আপনারা কামিজের ফ্রন্ট পার্ট পুরো জমিন জুড়ে আপনারা কাজ পাবেন এবং দুপাট্টা আপনারা পাচ্ছেন, স্লিভের পোর্শন আপনারা পাবেন। ভারী একটা কাজের ড্রেস, এগুলো যদি একবার স্টক আউট হয়ে যায় রিস্টক করার কোনো পসিবিলিটিস নাই। সো ঈদের ড্রেস যারা গিফটের জন্য নিতে যাচ্ছেন অথবা নিজের জন্য পারচেস করতে যাচ্ছেন, একদমই প্রিমিয়াম কিছু আপনারা আলাদা কিছু পারচেস করেন, সেক্ষেত্রে এগুলো কিন্তু কমন হওয়ার পসিবিলিটি নেই। এ হচ্ছে দুপাট্টাটা, কালারগুলো ডিজাইনটা একদমই ইউনিক এবং প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার নয়শো টাকায়। সো যারা আনস্টিচ এই ড্রেসটা পারচেস করতে যাচ্ছেন, বাজেটটা দুই হাজার নয়শো টাকা করবেন, শপে আসবেন এবং all over Bangladesh home delivery অপশনও কিন্তু আপনি নিতে পারবেন। চারটা কালার লিমিটেড এডিশন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।